যে না জানে, নিজেকে না চিনে মনে মনে, তাকে বুঝাবে কি? আপনাদের জোয়ান যুবক, তোমার মধ্যে হিরা লুকায়িত আছে, হীরা হীরা হীরা। কি লুকায়িত আছে? হীরা লুকায়িত আছে। নওজোয়ান, তোমার মধ্যে হীরা লুকায়িত আছে, হীরা। নওজোয়ান, হীরা লুকায়িত আছে, হীরা। কি ভাই, কি লাগবে, কি লাগবে? আজকে থেকে নিয়ত করেন, আমি আমার ছেলেকে বানাবো ইমানওয়ালা, আমলওয়ালা, ইলমওয়ালা, তাবলীগওয়ালা, জিহাদওয়ালা। নিয়ত পাক্কা? কার কার নিয়ত? বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। আমি কি হব? হাত তোলেন, আমি কি হব? ইমানওয়ালা। 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, জিহাদওয়ালা, ইলমওয়ালা, জিহাদওয়ালা, ইলমওয়ালা, জিহাদওয়ালা। বাহ। कहता हूँ उसी बात समझता हूँ जैसे हक आती नहीं मर्द मोमिन को जुबाही। রব সুযোগ দিয়েছে তো বলে দাও। রব কি দিয়েছেন আমাদেরকে? সুযোগ দিয়েছে তো কি দাও? ছেলে মেয়েদেরকে দিন শিখাবেন তো ইনশাআল্লাহ। একজন মানুষ রিয়াদে তার জন্ম, রিয়াদ থেকে তাকে বহিষ্কার করেছে, সে পালিয়ে ছুটে গেছে ইরাকে, ইরাক থেকে তাকে বহিষ্কার করেছে, পালিয়ে ছুটে আসছে সে সিরিয়া, সিরিয়া থেকে তাকে আমেরিকা গ্রেপ্তার করছে। 6 বছর গ্রেপ্তারির পরে পুরো জিন্দেগি পলাতক পলাতক জিন্দেগি কাটাইছে, লেকিন সে ইমানের উপরে উঠছে, আমলের উপরে উঠছে, ইলমের উপরে উঠছে, জিহাদের উপরে উঠছে। শেষ তক রব্বে করিম তাকে সিরিয়ার মতো রাষ্ট্র তাকে দিয়ে দিছে। কি হয়? কি ওয়ালা? ইমানওয়ালা, আমলওয়ালা, ইলমওয়ালা, জিহাদওয়ালা। বাহ। রব বলেন, কথা দিলাম, তুমি যদি ঈমানওয়ালা হও, তুমি যদি আমলওয়ালা হও, তুমি যদি ইলমওয়ালা হও, তুমি যদি তাকওয়াওয়ালা হও, তুমি যদি জিহাদওয়ালা হও, লা ইয়াস্তাখলিফান্নাকুম ফিল আরদি, জমিনের রাজত্ব তোমার কাছে বুঝিয়ে দিব, জমিনটা তোমার কাছে বুঝায় দিব, বুঝায় দিব। আরে সুবহানাল্লাহ বলেন। আহ, রব যদি আমাদেরকে বানায় দিতা। কি ওয়ালা? 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, বলো 5 নাম্বার তাকওয়াওয়ালা, 6 নাম্বার জিকিরওয়ালা। সুবহানাল্লাহ। এখন তো হয়ে আছি সবাই মোবাইলওয়ালা, সবাই হয়ে আছি মোবাইলওয়ালা। খোদার কসম, এটাওয়ালা না, মোবাইলওয়ালা না। আমার পরিচয় আমি মোবাইলওয়ালা না, আমার পরিচয় আমি নর্তকীওয়ালা না, আমার পরিচয় আমি গানওয়ালা না, আমার পরিচয় আমি ছবি দেখনেওয়ালা না, আমার পরিচয় আমি ইমানওয়ালা, আমার পরিচয় আমি আমলওয়ালা, আমার পরিচয় আমি ইলমওয়ালা, আমার পরিচয় তাকওয়াওয়ালা, আমার পরিচয় তাবলীগওয়ালা, আমার পরিচয় জিহাদওয়ালা।
যে না চিনে মনে মনে তারাই বুঝাইবে কোন জনে, যে না জানে নিজেকে না চিনে মনে মনে তাকে বুঝাবে কি? আপনাদের জোয়ান যুবক, তোমার মধ্যে হিরা লুকায়িত আছে, হীরা হীরা হীরা। কি লুকায়িত আছে? হীরা লুকায়িত আছে। নওজোয়ান, তোমার মধ্যে হীরা লুকায়িত আছে, হীরা। নওজোয়ান, হীরা লুকায়িত আছে, হীরা। কি লুকায়িত আছে বলেন? এই এক নওজোয়ান দেখেন, ইনি সেনাবাহিনীর চাকরি করতেন, সেনাবাহিনীর চাকরি ছেড়ে দিয়ে আসছে, ছেড়ে দিয়ে এসে কোরআন শরীফ শিখা শুরু করছে। কোরআন শরীফ শিখতে শিখতে শিখানো শুরু করছে, শিখাইতে শিখাইতে 10 লাখ মুসলমান তার হাতে কোরআন শরীফ পড়ছে। তাহসিনুল কোরআন ফাউন্ডেশনের উদ্যোগে এই তাহসিনুল কোরআন ফাউন্ডেশনের চেয়ারম্যান দাঁড়ান, কি ছিল কি হলো কি, কি হয়? তোমার মধ্যে ওই রত্ন লুকায়িত আছে, তোমার মধ্যে ওই হীরা আছে, আছে না নাই? লেকিন আমরা আমাদেরটাকে নষ্ট করে ফেলেছি দুই জিনিসের পেছনে, তিন জিনিসের পেছনে, গাফলত, জাহালত, দলালত। বলেন বাস্তব না বাস্তব? বলেন গাফলত, দলালত, জাহালত, এইগুলো আমাদেরকে খাইলো। আর এগুলোর জন্য 16টা বছর আমাদেরকে এত কষ্ট দিছে, শুধু তোমাদেরকে গাফেল করার জন্য। কেন ক্লাস 7-এর বাচ্চার হাতে অ্যান্ড্রয়েড সেট তুলে দিতে হবে? আমার আগে প্রধান অতিথি বড় চমৎকার বলেছে, কেন বাচ্চাদের হাতে অ্যান্ড্রয়েড সেট তুলে দিতে হবে? কেন মার হাতে বেতন নেওয়ার জন্য অ্যান্ড্রয়েড সেট তুলে দিতে হবে? শুধুই জাতিকে ধ্বংসের জন্য। যেই কুলাঙ্গার শিক্ষামন্ত্রী জাতিকে ধ্বংসের জন্য পুরো শিক্ষা ব্যবস্থাকে 16 বছর ধরে যে শিক্ষা ব্যবস্থাকে যেই কুলাঙ্গার শিক্ষামন্ত্রী, বেটা না বেটি তাও জানি না, মুসলমান না হিন্দু তাও জানি না, দীপু কি নাম কে জানে, পুরুষের নাম না নারীর নাম, না মুসলমানের নাম না হিন্দুর নাম তাও জানি না। পুরো শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য তোমাদের হাতে অ্যান্ড্রয়েড সেট তুলে দিছে। পুরো শিক্ষা ব্যবস্থা ধ্বংসের জন্য তোমাদের পরীক্ষা পদ্ধতি ধ্বংস করছে, পুরো শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের জন্য তোমাদের সিলেবাসকে ধ্বংস করছে, পুরো শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের জন্যই তোমাদেরকে এত সর্বনাশ করছে। পুরো জাতিকে কিয়ামত পর্যন্ত শুধুই মূর্খ রাখার জন্য, শুধুই জাহেল রাখার জন্য, শুধুই পথভ্রষ্ট রাখার জন্য শিক্ষা ব্যবস্থাকে এভাবে ধ্বংস করে দিয়েছে। রব্বে কারীম তোমাদের হাতেই বাঁশ তুলে দিয়া ওদেরকে সর্বনাশ করছে। আজীব না? এখন জেলখানায় প্রতিদিন যায় যে হাজিরা দিতে, যে কান্দে, কেউ ডিম মারে, কেউ জুতা মারে, কেউ ঝাড়ু মারে। আর উনিও কান্দেন, উনিও কি করেন? কান্দেন। আমি বলি নুরু, আমাদের নোয়াখালীতে একটা কথা আছে, নুরু ভাত নিবা, নুরু বলে মাত্র শুরু। বলে কান্দা কি দেখছেন? মাত্র শুরু। বুঝে নাই কথা। জুতা কি দেখছেন? মাত্র শুরু। বলেন মাত্র কি? فَلَنُذِيقَنَّهُمْ مِنَ الْعَذَابِ الْأَدْنَى دُونَ الْعَذَابِ الْأَكْبَرِ لَعَلَّهُمْ يَرْجِعُونَ। হালকা আযাব দিতেছে, শুধু হালকা আযাব, হালকা আযাব। এখন পচা ডিম মারে হালকা আযাব, জুতা মারে হালকা আযাব, ঝাড়ু মারে হালকা আযাব, পিছন দিয়ে লাথি মারে হালকা আযাব, আখেরি আযাব অপেক্ষা করতেছে। কি আযাব কি করতেছে বলেন? রব্বে কারীম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুকর আদায় করতে মন চায় আমার। আল্লাহ আমার দিলকে সরসতর করে দিছে। কি করে দিছে? রব্বে শরাহ লি সাদরি। সকলে বলেন রব্বে শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। পৃথিবীর সব জালেমদের ঠিকানা এক হয়, সব জালেমদের ঠিকানা এক হয়। ফেরাউনের ঠিকানা যা, নমরুদের ঠিকানা তা, কারুনের ঠিকানা তা, হামানের ঠিকানা তা, কওমে আদের ঠিকানা তা, কওমে সামুদের ঠিকানা তা। আজকে নেতানিয়াহুর ঠিকানাও তাই হবে, মোদির ঠিকানাও কি হবে, আমেরিকার ঠিকানাও তাই হবে। আরে ইনশাআল্লাহ বলেন না, ইনশাআল্লাহ। ঠিকানা কি হবে বলেন? তাই হবে। ঠিকানা কি হবে? ঠিকানা তাই হবে। যা পেছনে হয়েছে সামনে তাই হবে ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। তাহলে আমরা ঈমানওয়ালা হব, ইলমওয়ালা হব। ঈমানওয়ালা, ইলমওয়ালা, আমলওয়ালা, কোরআনওয়ালা, তাবলীগওয়ালা, জিহাদওয়ালা। মনে থাকবে? একটা আছে একটা নাই, কোনোটা আছে কোনোটা নাই, জীবনে কখনো বিল্ডিং হবে না। কি বলছি? ইট, বালু, পানি, রড, সিমেন্ট, টাকা, একটা আছে একটা নাই, কোনোটা আছে কোনোটা নাই, বিল্ডিং জীবনেও হবে না। কি বলছি বলেন বলেন। আচ্ছা, হলুদও আছে, মরিচও আছে, এলাচিও আছে, দারচিনিও আছে, এক নম্বর ফিউর সরষের তেলও আছে, শুধু খাসির গোশত নাই, কবে রান্না হবে? মাতে না। চুলাও আছে, ম্যাচও আছে, দারুয়াও আছে, পাতিলও আছে, পানিও আছে, শুধু চালটা নাই, ভাত হবে কবে? বুঝে না কত। আচ্ছা, শুধু চাইলও আছে, শুধু ম্যাচটা নাই, ভাত হবে কবে? বুঝে নাই কথা। গাড়ির ইঞ্জিনও আছে, গাড়ির ব্যাটারিও আছে, গাড়ির সব আছে, শুধু চাক্কা হাওয়া নাই, গাড়ি বাড়ি যাবে কবে?
বুঝতে পারতেছি না তো? সব আছে শুধু বালু নাই, বিল্ডিং হবে কবে? সব আছে শুধু সিমেন্ট নাই, বিল্ডিং হবে কবে? তাহলে একটা আছে একটা নাই, কোনোটা আছে কোনোটা নাই, কিছু হবে না। তাই বলি কি ফি নফসি দাম নাই? একটা তো আলাদা আলাদা দাম আছে না নাই? বুঝো না। একজনের কাছে শুধু বালু আছে, দাম আছে না নাই? বিল্ডিং তো হবে না, শুধু বালু আছে, দাম আছে না নাই? একজনের কাছে ইট আছে, দাম আছে না নাই? একজনের কাছে সিমেন্ট আছে, দাম আছে না নাই? আরেকজনের কাছে রড আছে, দাম আছে না নাই? তাহলে বোঝা গেছে দাম তো আছে। একজনের কাছে শুধু এলাচি আছে, দাম আছে না নাই? শুধু দারচিনি আছে, দাম আছে না নাই? লেকিন শুধু দারচিনি দিয়ে তরকারি হবে না, শুধু এলাচি দিয়ে তার তরকারি হবে না, শুধু পানি দিয়ে ভাত হবে না, শুধু সিমেন্ট দিয়ে কি হবে না, ভবন হবে না। একজনের কাছে শুধু ইমান আছে আর কিছু নাই, হবে না। শুধু আমল আছে আর কিছু নাই, হবে না। শুধু তাবলীগ আছে আর কিছু নাই, হবে না। শুধু ইলম আছে আর কিছু নাই, হবে না। শুধু জিহাদ আছে আর কিছু নাই, হবে না। সব লাগবে। সুবহানাল্লাহ। কি লাগবে বলেন? এই ধারণা যদি আপনার ক্লিয়ার না হয়, আপনি পূর্ণাঙ্গ মুমিন হইতে পারলেন না। আমি বুঝাতে পারছি? আফাতুমিনুনা বিবাদিল কিতাব, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। তোমরা কি কিছু মানবা কিছু ছেড়ে দিবা? এটা হলে হবে না। দুনিয়াতে লাঞ্ছনা, আখিরাতে আযাব। তাহলে আমরা কয়টা মানবো বলেন? সব। বলেন সব। এই সবটার একসাথে বলবেন হুজুর, এই সবটা একসাথে কোথায় পাওয়া যায়? সবটা একসাথে মাদ্রাসায় পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। এই সবটা একসাথে কোথায় পাওয়া যায়? তাহলে আজকের ইসলামী শিক্ষার গুরুত্ব কি বুঝলেন? মাদ্রাসার গুরুত্ব কি বুঝলেন? এখানে কি কি শিখায়? জোরে কয় না, কি কি শিখায়? এখানে সব শিখায়। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন। আমার 15টা কিতাব আছে, এই কিতাবগুলো আমার কিতাব, এই কিতাবগুলো আমাদের গাড়িতে আছে, যারা পারেন কালেকশন করবেন, যারা পারেন সংগ্রহ করবেন। একটা কিতাব নেবেন, একটা আল ওয়াবিলুস সাইয়্যিব, একটা কিতাব নেবেন সুযোগ থাকলে। দেখেন আরেকটা কিতাব, ক্ষণস্থায়ী জীবনের চিরস্থায়ী মাকসাদ। দেখেন আরেকটা কিতাব, দেখেন আরেকটা কিতাব, নির্ভেজাল ইবাদত নির্ভেজাল জীবন, আরেকটা কিতাব। আলহামদুলিল্লাহ লিখতে লিখতে এখন আর মনেও নাই, নাম মনে নাই, আযাব ও গজব। আরেকটা কিতাব দেখেন আত-তাকওয়া। আরেকটা কিতাব দেখেন 10 গুণের অধিকারী মুমিন। এই কিতাবগুলো আমাদের গাড়িতে আছে, যারা সুযোগ থাকে সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। ইংরেজি মাসের প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমাদের মাদ্রাসায় কুমিল্লা জিকিরের মজলিস হয়, পারলে শরীক হবেন। আমরা বড়দের শিক্ষা ব্যবস্থার জন্য হুজুরের নেতৃত্বে আমরা কোথায় কাঁচপুর, বয়স্কদের শিক্ষা ব্যবস্থার জন্য কাঁচপুর সচিব রোডে আমরা মাদ্রাসা করেছি। বয়স্ক শিক্ষা, মেট্রিক পরীক্ষার্থী, মেট্রিক পাশ করা ছেলেদের জন্য, ইন্টারের ছেলেদের জন্য, অনার্স মাস্টার্সের ছেলেদের জন্য পারলে শরীক হবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। দোয়া করেন।